৪৮ দিন দাফনের পরে কবরের লাশ যেমন ঠিক তেমন অক্ষত থেকে গেল। হবিগঞ্জে ঘটে গেল বিরল এক ঘটনা। আশ্চর্যজনক ঘটনা দেখে গ্রামবাসী খুব আশ্চর্য হয়েছেন। ৪৮ দিন পর কবর থেকে পাওয়া গেল অক্ষত একটি লাশ। এর মধ্যে লুকিয়ে রয়েছে রহস্যজনক কিছু কাহিনী। ছেলে তার বাপকে বারবার স্বপ্ন দেখতেছে যে আমার কবরের মধ্যে পানি জমেছে, তোমরা আমার কবরটাকে খুঁড়ে অন্য জায়গায় আমাকে দাফন করো, নয়তো আমি নামাজ পড়তে পারতেছি না। এই কাহিনী দেখে গ্রামবাসী অনেক আশ্চর্য হয়েছেন, সকলে দেখতে এসেছেন। এটা হবিগঞ্জে ঘটেছে। দেখুন আপনারা ভিডিওটি, এই কাহিনীটি কেমনভাবে হবিগঞ্জে ঘটে গেল এবং এটা নেট দুনিয়ায় অনেক ভাইরাল হয়েছে।
সিলেট ওসমানী মেডিকেল কলেজে রাত্র 2টা, এপ্রিলের 23 তারিখ রাতে, 1 তারিখে কইলাই, হ্যাঁ, মে মাসের 1 তারিখ রাতে 2টা 18 মিনিটে ইন্তেকাল করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনাকে আমরা দাফন করছি আমরা পারিবারিক কবরস্থানে। একবারে তরতাজা, যেমন ছিলেন, যেমন তো ইসলাম, তেমনই উনি আছেন। এরপরে আমরা নতুনভাবে সমাধি, 48 দিন পরে কবর থেকে উঠানো হয়েছে, 48 দিন পরে, 1 মাস প্রায় 18 দিন পরে তোলা হয়েছে।
এরকম বিরল ঘটনা খুব কমই দেখা যায়। কেন এমন ঘটনা ঘটে, কুরআন হাদিসে কি বলতেছে সে সম্পর্কে আপনাদেরকে আজকে ধারণা দিব। আমরা সকলেই বলে থাকি যে কবরের মধ্যে যদি লাশ অক্ষত হয়, হয়তো সেই ব্যক্তি জান্নাতি হয়ে গিয়েছে। এটা আমরা সকলে ধারণা করে থাকি স্বাভাবিকভাবে। আসলে কি কবরের মধ্যে লাশ অক্ষত অবস্থায় থাকলে সেই ব্যক্তি কি জান্নাতি হয়? কুরআন হাদিস অনুযায়ী কি বলতেছে সে সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেব। ভিডিওটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগে লাইক করবেন এবং সাথে থাকুন। কুরআন হাদিস অনুযায়ী যেটা পাওয়া যায়, একজন ব্যক্তি যদি মারা যায়, অনেক দিন যদি পার হয়ে যায় এবং তার লাশটা যদি অক্ষত থাকে, এর সাথে কোনো জান্নাতি ব্যক্তি কিংবা জাহান্নামী ব্যক্তিকে তুলনা করা এটা কখনোই ঠিক নয়। কুরআন হাদিসে কখনোই পাওয়া যায় না। যদি কোনো ব্যক্তির লাশ অক্ষত থাকে, সেই ব্যক্তি জান্নাতি হবে, এর কোনো দলিল কিংবা কোনো হাদিসের মধ্যে এটা পাওয়া যায় না। তবে কি এই ব্যক্তি জাহান্নামী? আপনার হয়তো অনেকে বলাবলি করেন যে এই ব্যক্তি জান্নাতি, এই ব্যক্তি জাহান্নামী। আমরা দুনিয়ার মধ্যে মানুষের কৃতকর্মফল দেখে বলি যে তুমি নামাজ পড়ো নাই, তুমি গুনাহের কাজ করতেছো, তুমি জাহান্নামে যাবা। আর অমুক ব্যক্তি নামাজ পড়তেছে, সে জান্নাতে যাবে। এক কথায় আমরা বলে দিই, তুই জাহান্নামী, তুই জান্নাতি। এই কথাটা বলা কখনোই সমীচীন নয়। তবে আপনাদেরকে বলে রাখি, আল্লাহ তাআলার বান্দাদেরকে, আল্লাহ যাদেরকে বেশি ভালোবাসেন, দুনিয়ার মধ্যে ওই সমস্ত মানুষদেরকেও তেমন ভালোবাসেন। কবরের মধ্যে আলমে বারজাক একটা জগৎ, ওই জগতে গেলে আল্লাহ রব্বুল আলামিন হতে পারে তার প্রিয় বান্দাকে সুরক্ষিত রাখেন। এবং আল্লাহ রব্বুল আলামিনের যে প্রিয় বান্দা হয়, আল্লাহ তাআলা কখনোই সেই বান্দাকে কষ্ট দিতে চান না। আমরা অযথা কখনোই কারোর প্রতি কোনো ধারণা করব না। কোনো একটা কাজ আমল দেখে, একটা ভালো কাজ অথবা খারাপ কাজ দেখে আমরা কখনোই মানুষের উপর চাপিয়ে দেব না, তুই জান্নাতি, তুই জাহান্নামী, এই কথাটা বলা কখনোই ঠিক না।